প্রথমে আমি চারটা আম নিয়েছি। আমগুলো ভালো করে খোসা ফেলে দিয়ে ধুয়ে ব্যালকনিতে নিয়ে এসেছি। আজকে যা করব ব্যালকনিতে করব, বাইরে বসে করতে অনেকটা ভালো লাগে। এই প্রথমে আমগুলোকে একটু ফটোশ্যুট করে নিচ্ছি, একটু ঢং ঢং করে একটু ছবি টবি তুলে নিচ্ছি। এবার ছবি তোলা শেষ, এবার এগুলোকে একটু কাটিং কুটিং করে নিব। এই যে এভাবে এখন স্লাইস করে কেটে নিচ্ছি। দেখি আজকে এই পাকা আমগুলো দিয়ে কী বানাতে পারি, কী বানাচ্ছি সেটা দেখতে হলে শেষ পর্যন্ত থাকুন। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. এই যে দেখেন আমগুলো কীভাবে কেটে নিচ্ছি, এভাবে সুন্দর করে কেটে কেটে নিচ্ছি। দেখেও কিন্তু লাল লাল কালারটা অসাধারণ, খেতেও ইচ্ছে করতেছে কিন্তু খাবো না। এগুলো দিয়ে দেখি আজকে কী বানাতে পারি। এগুলি এখন ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জারে সুন্দর করে দিয়ে সেট করে দিয়ে এখন এগুলোকে ব্লেন্ডার করে নিব। এই যে একটু হালকা পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ নাহলে ব্লেন্ডারের মধ্যে একটু দানা দানা ভাব থেকে যাবে। এই যে আমার ব্লেন্ডার করা শেষ। এবার এগুলোকে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এই যে দেখেন যাতে আঁশ টাশ কোনো কিছু না থাকে, এই জন্য ভালো করে ছাঁকনি দিয়ে একটু ছাঁকার চেষ্টা করতেছি। নেড়ে চেড়ে একটু ছেঁকে দেখলাম, দেখলাম যে তেমন একটা ছাঁকা হয় না। কিছুটা ছেঁকে নিয়েছি, বাকি কিছুটা ঢেলে দিয়েছি। এটা আপনাদেরকে দেখাইনি, স্কিপ করেছি, একটু চালাকি করেছি। এবার এগুলোকে চোলাই দিয়ে দিলাম। চোলাই দিয়ে দিয়ে দিলাম একটু এক কাপ পরিমাণে চিনি, তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন আচারের মশলাটা, এটা আগে থেকে তেলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, একটু ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগবে। এরপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, যাতে কালারটা একটু সুন্দর হয়। কালারটা দেখতে সুন্দর না হলে কি খেতে কি ভালো লাগবে? এর জন্য দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে দিলাম যাতে টেস্ট থাকে। এই যে যখন এটা হয়ে গেছে তখন নামিয়ে ফেললাম। এই তো আমার রান্না করা শেষ। এবার এটা একটা ঢালার মধ্যে একটু হালকা করে সরিষার তেল মালিশ করে দিয়ে যে ভালো করে এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, একটু সেটিং করে দিচ্ছি, দেখে বুঝতে পারতেছেন। এই যে এই পর্যন্ত আমার কাজ শেষ। এই যে এগুলো যে আমি নিলাম, এরপর কয়েকদিন যে বৃষ্টি আমি শুকাতে পারি না, অনেক কষ্টে দু তিন দিন পর শুকানোর পরে এই অবস্থা অনেক বেশি মজা হয়েছে। এর জন্য দেখে বুঝতে পারতেছেন মাঝখানে বাচ্চারা খেয়ে খেয়ে ফেলছে। এভাবে এবার নিয়ে একটু বাজ বাজ করে নিচ্ছি, ভালো করে শুকায় না, একটু কম হয়েছে, তারপর নিয়েছি। দেখে বুঝতেছেন এভাবে নিয়ে ডিপ ফ্রিজে অথবা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে অনেকদিন খেতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। প্রথমবার নিয়েছি, আমি জানি না আমসত্ত্ব, কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে, খেতে কিন্তু অতটা খারাপ হয় নাই। অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই তো রেডি, শেষ।